আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। গাছের পরিচর্যা, ফুল ও ফলের বৃদ্ধি, গাছকে পোকামাকড় হাত থেকে সুরক্ষিত রাখতে পেঁয়াজের খোসা ব্যবহার করা যেতে পারে, তবে সেক্ষেত্রে কিছু বিধিনির্দেশ রয়েছে। প্রথমে 100 গ্রাম পেঁয়াজের খোসা দিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ চা পাতা দিয়ে 2 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রাখুন। চা পাতার বেশ কিছু উপাদান রয়েছে যা ভেতর থেকে গাছের পুষ্টির উপাদান যোগায়। 12 ঘন্টা পর পেঁয়াজের খোসা ভেজানো পানি লাল হয়ে গেলে সেই পানি তরল জৈব সার হিসাবে ব্যবহার করা যেতে পারে, তবে অতিরিক্ত গরমে সরাসরি এই পানি গাছে ব্যবহার করবেন না। কেবল গাছের পুষ্টি বা মাটির উর্বরতা ছড়ায় ও প্রাকৃতিকভাবে আগাছা দূর করতে চা পাতা বেশ কার্যকর। গাছের আবর্জনা পচন এবং পোকামাকড় দূর করতে সাহায্য করে। মিশ্রণটি ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়া হয়ে গেলে তার মধ্যে 2 লিটার সাদা পানি তার সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় মাটিতে ভালো করে কুড়ে নিয়ে এই পেঁয়াজের খোসা পানি ব্যবহার করবেন। আমার এই গাছে কুড়ে নেওয়া আছে, তাই আপনাদের সামনে কুড়ে দেখাইনি। যারা মূলত বাড়িতে গাছ বসিয়ে থাকেন বা গাছের পরিচর্যা করেন তারা সকলেই জানেন গাছের প্রচুর পরিমাণে ফুল ও ফল পেতে এবং গাছের ফুল ও ফল ঝরে পড়া বন্ধ করে পটাশিয়াম ও ফসফরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ পেঁয়াজের খোসায় রয়েছে potassium, phosphorus, calcium, zinc, copper, magnesium, iron ও সালফারের মতন উপাদান। তবে পেঁয়াজের খোসাকে গাছে সরাসরি ব্যবহার করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।